সুস্থ লোকে নয় পাগলে কয় সুস্থ লোকে নয় কয় মা মানামটি হলো বড়ই মধুময় মানামটি হলো বড়ই মধুময় সুস্থ লোকে নয় পাগলে অক্ষয় সুস্থ লোকে নয় কয় মা মানামটি হলো বড়ই মধুময় মা নামটি হলো পুর মধুম চলে হতে পারে অন্ধবু বা পাগলে ঘেরা তবুও সেই মায়ের কাছে সবার সেরা রে তবুও সেই মায়ের কাছে অন্ধবু বা পাগলে ঘেরা তবুও সেই মায়ের কাছে সবার সেরা রে তবুও সেই মায়ের কাছে সবার সেরা এই জগতে মায়ের মতো কারা দয় দয় এ জগতে মায়ের মতো কারা মা মানামটি হল বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুময় সুস্থ লোকে নয় পাগলে কয় সুস্থ লোকে নয় পাগলে মা নামটি হল বড়ই মধুময় মানাম বৰ মধুম এই নামের ভিতরে আছে স্বর্গের সুখ সব দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে সব যাত দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ এই নামের বিচে আছে ইসুপ সব জাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ মা হলো সব নিাময় মাল সব জাত নারী নিরাময় মাল মা নামটি হল বড়ই মধুময় মা নামটি হল বড়ই মধুময় মা নামটি হল বড়ই মধুময়